প্রিয় শিক্ষার্থী, সবাই কুশলে আছো। আমি তোমাদের চতুর্ভুজ এর প্রথম ক্লাসটা করার পূর্বে, অর্থাৎ চতুর্ভুজের আঁকার ক্ষেত্রে যে সমস্ত জিনিসগুলি কাজে লাগবে তাই আমি তোমাদের সামনে তুলে ধরেছি। দেখো, নিম্নে বর্ণিত পাঁচটি উপাত্ত জানা থাকলে নির্দিষ্ট চতুর্ভুজ আঁকা যায়। চারটি বাহু ও একটি কোণ, চারটি বাহু ও একটি কর্ণ, তিনটি বাহু দুইটি কর্ণ, তিনটি বাহু এদের অন্তর্ভুক্ত দুইটি কোণ, দুইটি বাহু ও তিনটি কোণ। এছাড়াও দেখো, যেহেতু কর্ণ চতুর্ভুজকে দুইটি ত্রিভুজে বিভক্ত করে, সেহেতু উপাত্ত হিসাবে একটি বা দুইটি কর্ণ প্রদত্ত হলে ত্রিভুজ অঙ্কনের মাধ্যমে চতুর্ভুজ অঙ্কন করা সম্ভব। সামান্তরিকের সংলগ্ন দুইটি বাহু একটি কোণ দেওয়া থাকলে সামান্তরিক আঁকা যায়। তারপরে দেখো, বর্গের একটি মাত্র বাহু দেওয়া থাকলে বর্গ আঁকা যায়। অবশ্য একটি বাহু দেওয়া থাকলেও ওখানে পাঁচটি তথ্যই পূরণ করতেছে। কিভাবে? যেমন ধরো, বর্গের চারটি বাহু পরস্পর সম সমান এবং প্রত্যেকটি কোণ সমকোণ। Thank you বন্ধুরা, এই উপপাদ্যগুলি করার সরি সম্পাদ্যগুলো অঙ্কনের ক্ষেত্রে এইগুলি তোমাদেরকে জানতেই হবে। সবাই ভালো থাকো ও সুস্থ থাকো বন্ধুরা।